এই হরেক মাল 10 টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা। না না গাইজ, এখানে আমি হরেক মাল বিক্রি করতে আসিনি। তো প্রথমে Butkisvlog-এর তরফ থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা, আর আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর সুস্থ থাকাটা ভীষণ জরুরি গাইজ। তো বন্ধুরা, তোমরা সবাই জানো এগুলো হচ্ছে আমার বিয়ের মানে রিসেপশনের গিফট। তো অলরেডি পার্ট 1 আমি আপলোড করে দিয়েছি, তোমরা কিন্তু পার্ট 1টা দেখতে একদমই মিস করবে না। আর এটা হবে আজকের পার্ট 2, মানে যত গিফট আমি পেয়েছি অলরেডি প্রচুর প্রচুর গিফট আমার ঘরে ভর্তি রয়েছে। তো আমি একবারে সমস্তটা আনবক্স করতে পারছি না, তো পার্ট 1 পার্ট 2 পার্ট 3 করে এক এক করে আপলোড করবো। সো এটা হচ্ছে পার্ট 2। তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ কত কত গিফট আছে। তো আজকের পার্ট 2-তে আমি সমস্তটাকে আনবক্স করব আর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি কি কি পেয়েছি। আর তোমরাও কিন্তু আমার সঙ্গে দেখো, অলরেডি আমি নিজেও জানি না যে এই বক্সগুলোর মধ্যে কি কি আছে। তো আমি ভীষণ এক্সাইটেড গাইস, তো তোমরা কিন্তু একটু মিস করো না। আর যারা এখনো আমার Butkisvlog-এর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ফটাফট একটু সাবস্ক্রাইব করে দাও, আর তোমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো বেশি কথা না বলে ভিডিওটাকে স্টার্ট করি। So let's start. So guys, প্রথমে আমি একটা কাঁচি নিয়ে চলে এসেছি, তো আমি এটাকে এখন খুলবো। তো প্রথমে এই সাইড থেকে খোলা স্টার্ট করি, দেখা যাক এই বক্সের মধ্যে কি আছে। তো টাডা, আমি নিয়ে চলে এসেছি একটা ইয়েলো কালারের বক্স। আর যে যে আমাকে গিফট করেছে তাদের সকলকে thank you so much, কিন্তু তাদের নাম আমি উচ্চারণ করছি না, কারণ সব বক্সের পেছনে কিন্তু নাম দেওয়া আছে। যাই হোক, তো চলো এটাকে আমি আনবক্স করি, দেখা যাক এটার মধ্যে কি আছে। আউ, কেচিটা লাগানোর দরকারই পড়লো না, হাত দিয়ে খুলে নিচ্ছি। যাই হোক, বাড়িতে সবাই যেভাবে টেপ দিয়ে সেলো টেপ দিয়ে লাগায় না, এটা কিন্তু আমিও করে থাকি। যখনই কোনো বিয়ে বাড়িতে যাই এত বেশি টেপ লাগিয়ে দিই, সেলো টেপ, যাতে সবার খুলতে অনেক বেশি টাইম লেগে যায়। এটা করতে আমার ভীষণ মজা লাগে। তো ওইটার মধ্যে কি থাকতে পারে? ওয়াও, তো আছে একটা কড়াই, যেটা আমার খুব খুব কাজে লাগবে। তো দেখি ভেতরটা কেমন। ওয়াও, সুন্দর গাইস, দেখো বন্ধুরা কত সুন্দর একটা কড়াই এসছে। কি কড়াই বলে এটাকে আমি আপাতত ভুলে যাচ্ছি, কিন্তু কড়াইটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো ফার্স্ট আনবক্স হলো এটা। তাড়াতাড়ি করে একটা লাইক করে দাও ভিডিওটাতে, কারণ আমি দেখো খুব খুব টায়ার্ড হয়ে গেছি, তার সত্ত্বেও কিন্তু তোমাদের জন্য ভিডিও শেয়ার করছি। তো এটা হলো ফার্স্ট আনবক্স। এবার আমি নেক্সট, চলো এটাকে আনবক্স করি। ওয়াও, কত সুন্দর একটা ব্যাগ, দেখো কি থাকতে পারে। যে এটাকে প্যাকিং করেছে না, খুব সুন্দর একটা প্যাকিং করেছে। তো এটাকে খুলতে তো আমার একটু মন চাইছে না, কিন্তু ভিডিওর জন্য তো খুলতেই হবে, যেহেতু আমি কথা দিয়েছি তোমাদের সাথে আনবক্স করব। হ্যাঁ, কি আছে এটাতে? কেক, পেস্ট্রি। আরে এ তো কেকের ছবি দেওয়া রয়েছে, কেক বা পেস্ট্রি হবে হয়তো। হ্যাঁ, কাচের বাটি গাইস দেখো, কালারিং কালারিং। যাই হোক, বাটিগুলো কিন্তু বেশ ভারী আছে আর কাচের একদম, আর বেশ গ্যাপটা বেশ ভালোই। চলো, এটা আমার কাছে পছন্দ হয়েছে, এটা আমি ইউজও করতে পারবো। আর অলরেডি এরকম বাটি সেট প্রচুর পেয়েছি, আর এখন বাঙালির বিয়ে মানে বাটির সেট তো সবাই দেখছি খুব খুব দিয়ে থাকে। যাই হোক, thank you so much যে আমাকে এটা দিয়েছো। তো চলো সেকেন্ডটা আমি খুলি। তো এটা থেকে খোলা যাক।
বাস্কটা দেখো কত বড় একটা বাস্ক, দেখা যাক এর মধ্যে গিফটটাও কত বড় আসে। তো এটাকে আমি, আমার দেখো কেচি তো লাগছে না, হাত দিয়ে খুলে খুলে দিচ্ছি। সো বন্ধুরা, এখানে না ভীষণ ঠান্ডা পড়ে গেছে, আর ঠান্ডার জন্য আমি এখন সোয়েটার পরে আছি। আর তোমাদের দাদাভাই এখন বাড়িতে নেই, সে এখন ডিউটিতে রয়েছে। তো তার জন্য আমি চুপি চুপি ঘরে বসে সব আনবক্স করে নিচ্ছি, যাতে সে এসে দেখে যে আমার ঘরটা সব আনবক্স হয়ে গেছে। তো চলো, এইটাতে আবার কি এত বড় বাস্ক, মানে তোমরা একটা গেস করে নাও যে এর মধ্যে কি হতে পারে। আমি জানি যে সবাই কিন্তু সব বুঝতেই পারছো। হ্যাঁ, এটা কি? আরে আমি যখন কোনো কিছু আনবক্স করি না, আমার এত ধৈর্য থাকে না যেটাকে আমি কাটবো, কিন্তু এরকম করে খুলতে ভালোবাসে। তো মনে হচ্ছে একটা ননস্টিকের কড়াই। তো আবারও বেরিয়ে আসলো একটা ননস্টিকের কড়াই। তো এটা দেখা যাক কেমন। এটাও ভালো, দেখো গাইজ, সেটা দিয়ে তো আমি অনেক কিছু করতে পারবো। এতগুলো কড়াই হয়ে গেছে, আমি এত কড়াই দিয়ে কী করবো জানি না। তো চলো সেকেন্ডটা, আর থার্ড নাম্বার অনেকগুলো হয়ে যাচ্ছে, রাখার জায়গার অভাব পড়ে যাচ্ছে গাইজ। তো এবার কোনটা খুলবো? এটা কিন্তু আমার তখন থেকে ভীষণ ভালো লাগছে। চলো এটাকে খোলা যাক। দেখতে তো একটা বেশ, তোমরা কমেন্ট করে জানাও যে এর মধ্যে কি হবে। আমি আগের থেকে বলছি এর মধ্যে আছে একটা, গেস করছি আর কি, কোনো রকম ঝুড়ি টাইপসের কিছু থাকবে। তোমরা কমেন্ট করে জানাবে যে আমি ঠিক না তোমরা ঠিক। আইলা, ওয়াও, আমার গেস ঠিক হয়নি। এটা ঝুড়ি না, এটা হচ্ছে একটা গামলা, পিতলের গামলা না কাঁসার গামলা, আর বেশ ভালো। তো এটা আমার পুজোর কাজে ভালো কাজে দেবে। যাই হোক, একটা ভালো জিনিস কিন্তু পাওয়া গেল যেটা আমার কাজে লাগবে। তো চলো সেকেন্ড জিনিস দেখা যাক। তো আমি এটা এই সাইডে রাখছি না, তো খাটের পরে না একদম ভরে গেছে, আমি রাখার জায়গা পাচ্ছি না। তো এবার কি খুলি? তখন এটাকে খোলা যাক। হ্যাঁ, এই প্যাকেটগুলো আমার লাগতো কাজে। যাই হোক, কেচি লাগছে না, হাত দিয়ে সমস্তটা খুলে দিচ্ছি। তো এটার মধ্যে কি আছে আমি জানি না। তোমরা আমার সাথে সাথে দেখতে থাকো যে কি কি মজাদার জিনিস বেরোয়। জানি না যে আমার কপালে আর কি কি লেখা আছে, কি কি আছে এর মধ্যে। এটা কি কাপ সেটই হবে হয়তো। হ্যাঁ, আরে কাপ সেট, আমি এবার ঠিক হয়ে গেছি। সুন্দর এটা, একদম হোয়াইট কালারের, দেখো একদম হোয়াইট কালার। আর এটা মনে হচ্ছে বেশ হেভি হেভি টাইপসের, কারণ এটা ওয়েট আছে, তার মানে এটা ভালোই হবে। চলো এটাকেও সাইড করে রেখে দিই।
যতটা খুলছি তাড়াতাড়ি না, এবার এগুলোকে গোছাতে আমার আরও বেশি টাইম লাগবে। তো বাট আমি যখন তোমাদেরকে কথা দিয়েছি সব আনবক্স করবো, মানে আমি করবোই, যত টাইম লাগুক না কেন। তো বেশি টাইম হয়নি, খুব ছোট একটা ভিডিও করছি আমি, বেশি গিফট আজকেও নিয়ে আসিনি, যে যত কটা দেখছো সব কটাকে আমি আজকে আনবক্স করবো। তো চলো এটাকে আনবক্স করি। জানি না গাইস এটার মধ্যে কি আছে, তবু আমি খুলছি। আর যতক্ষণ খুলছি ততক্ষণ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যদি বিরক্ত বোধ করো তাহলে ঘর থেকে একটু চা কফি নিয়ে আসতে পারো, কারণ বসে বসে আমার ভিডিওটাকে তোমরা ওয়াচ করো, আমার খুব ভালো লাগবে। কারণ আমি অলরেডি চা নিয়ে এখানে বসে আছি, চা খাচ্ছি আর আনবক্স করছি। সো গাইস আমি না যদি আমার এই চ্যানেলটা অনেক দূরে চলে যায়, মানে যদি 1000 সাবস্ক্রাইবার যদি কমপ্লিট হয়ে যায় না, তাহলে আমি তোমাদের জন্য যে গিফট দেয় না সেরকম গিফটের ভিডিও করবো। তো সবাইকে ফ্রি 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 শুধু গিফট দিতে থাকবো। তো তোমরা সবাই জানো ইন্ডিজেনাস বিউটি যে আমার চ্যানেলটি আছে, ওটাতে আমার অলমোস্ট 53K subscriber complete হয়ে গেছে। তো thank you so much guys. তো ওটার উপরে না আমার এখনো সেলিব্রেশন করা হয়নি, কারণ আমার বিয়ের কাজকর্ম চলছিল, এর জন্য সেলিব্রেশন করা হয়নি। কিন্তু আমি নেক্সট এক সপ্তাহের মধ্যে ওখানেই আমি সেলিব্রেশন করব। আর তোমাদের জন্য ওই চ্যানেলে থাকবে অনেক অনেক গিফট। তো তোমরা আমার ইন্ডিজেনাস বিউটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। ওইটার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের নিচে রেখে দেবো, যাতে তোমরা ওইখানে গিয়ে ক্লিক করে আমার ভিডিওটাকে পেয়ে যাও। তো চলো, এইটার মধ্যে রয়েছে আবারও একটা কাচের বাটি সেট। তো এটার ডিজাইনও আগেরটার থেকে অনেকটা ডিফারেন্স, আর এটাও অনেক সুন্দর। আর এইগুলো মনে হচ্ছে আজকাল মার্কেটে বেশি চলছে, এর জন্য বারবার শুধু এগুলো আমার কাছে আসছে। কিন্তু যাই হোক, যে আমাকে এটা দিয়েছে তাকে অশেষ অশেষ ধন্যবাদ, thank you. তো চলো নেক্সটটা খোলা যাক। কাচের জিনিস তো একটু সাবধানে রাখতে হবে, নাহলে একদম হয়ে যাবে। এবার এটা খুলি না, এটা ছোটোটা খুলি, হ্যাঁ চলো এটাই খুলি। সো গাইস এটা হচ্ছে একটা গিটার যেটা আমি গিফটে পেয়েছি, তার জন্য পেছনেই রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আর একটা। তো তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগছে আর কোন গিফটটা বেশি পছন্দ হয়েছে সেটা জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর এখন আমার বড্ড খিদেও পেয়ে যাচ্ছে, তো তোমরা কয়জন এই ভিডিওটা দেখার সময় খাচ্ছ সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর কে কে খাবার টাইমে ভিডিও দেখো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। সো গাইস আমি আমার বিয়ের যে পার্ট 2 করছি, এর মধ্যে কি আছে? প্যাকিংটা তো ভালো, দেখা যাক। তোমাদের সামনে আমি খুলছি, জানি না কি আছে গাইস। আরে আবারও একটা বাটি সেট বন্ধুরা, দেখো আবারও একটা বাটি সেট, এত বাটি সেট। যাই হোক, মনে হচ্ছে আজকে আমার কপালে শুধু বাটি লেখা আছে। কোনো ব্যাপার না, এগুলো অনেক কাজে লাগবে, অনেক সুন্দর। আর এটাও ভালো। চলো এক সাইডে আপাতত রেখে দিই, পরে গুছাবো। এবার কোনটা আনবক্স করবো? চলো কিছু শাড়ি আনবক্স করা যাক। দেখা যাক কে কি শাড়ি দিয়েছে। তখন বিয়ের স্টেজে দাঁড়িয়েছিলাম না, সবাই এসে দিয়েছে, তখন তো প্রণাম করে রেখে দিয়েছিলাম, তখন তো আর দেখা হয়নি খুলে, তো এখনই দেখছি। হ্যাঁ এটা তো চাদর, লাল দুপাট্টা উড় গই মেরে হাওয়া কে ঝোঁকে সে। ওয়াও, খুব সুন্দর একটা চাদর গাইস, দেখো অনেক সুন্দর একটা চাদর না? তোমরা কমেন্ট করে জানাও এই চাদরটা কেমন লাগছে। দেখো আমার উপরে কত সুন্দর লাগছে, তোমরা চাইলে কিন্তু চাদরটা কিনতে পারো। এটার প্রাইস তো আর লেখা নেই যে তোমাদেরকে বলবো যে, না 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 আছে মনে হচ্ছে, না বুঝতে পারছি না এটার প্রাইস কত। যাই হোক, চাদরটা ভীষণ সুন্দর আর আমার খুব খুব পছন্দ হয়েছে। আর তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। তো এই চাদরটা খুব সুন্দর। তো চলো নেক্সট গিফটটা দেখা যাক। তো নেক্সট কি খুলবো? ও আমি তো ক্লান্ত হয়ে যাচ্ছি গাইস। তো নেক্সট দেখো এত বড় একটা ডিব্বা। তো চলো এটাকে আমি আগে খুলিনি, আমার কেজিটা কোথায় হাওয়া হয়ে গেল। এটার মধ্যে কি আছে জানি না, অনেক বড় একটা ডিব্বা দিয়েছে আর ভালো হেভিও আছে। Oh my god, oh my god. So কুকওয়ারের একটা প্রেস্টিজের একটা ননস্টিকের কড়াই আছে। তো তোমরা সবাই জানো যে প্রেস্টিজ যে ব্র্যান্ডটা না ভীষণই ভালো, আর এখানে সব আর কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। যেমন প্রেস্টিজের দেখতে পাচ্ছ, আমার বাড়িতে অলরেডি প্রেস্টিজের সমস্ত কিছু আমি আমার চ্যানেলে ইউজ করি, তো এটা আমার খুব পছন্দ হয়েছে। তো একটা প্রেস্টিজের কড়াই, যেটা কিন্তু বেশ ভারী আর হেভিও, আর যে এটা পাঠিয়েছে তাকে খুব খুব thank you, কি বলছি আমি, অশেষ অশেষ ধন্যবাদ। তো এটা আমার খুব পছন্দ হয়েছে আর এটা আমি ইউজ করতে পারবো, কারণ এটা ভীষণই একটা বিউটিফুল গিফট। তো যারা যারা বিয়েতে আমার মতন এরকম প্রেস্টিজের কড়াই পেয়েছো তারা আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি আরও বেশি বেশি খুশি হব। তো দেখো এই গিফটটা খুব সুন্দর হয়েছে। তো চলো এটাকে আমি একটু সাবধানে সাইডে রাখি, না তো একবার পড়ে গেলেই কিন্তু হয়ে গেল। চলো, ও অলমোস্ট ফাঁকা হয়েছে, কিন্তু এখনো অনেক কিছু বাকি। চলো আর একটা শাড়ি খোলা যাক। তো জানি না শাড়ি না চাদর আসবে, দেখা যাক কি আছে। বাহ সুন্দর, অনেক সুন্দর। দেখো শাড়িটা কি শাড়ি তোমরা কমেন্ট করে আমাকে জানাও, কারণ আমি তো শাড়ি বেশি একটা জানি না। দেখো তোমরা, আমি অলরেডি একটা সোয়েট শার্ট পরে রয়েছি, আর এই শাড়িটা খুব সুন্দর হয়েছে, আর কালারটাও সুন্দর, অনেকটা বেনারসি স্টাইল, কিন্তু খুব সুন্দর। তো চলো এবার নেক্সটটা দেখা। অনেকক্ষণ ধরে তো বড় বড় গিফটগুলো খুলছি, দেখা যাক এই ছোট গিফটের মধ্যে কি আছে। কারণ আমি, ওরে বাপরে, এটা অনেক ওয়েট, যেরকম আশা করেছিলাম হালকা পাতলা না, অনেকটা ওয়েট আছে গাইস। তো চলো এটাকে খুলে দেখি যে কি আছে। এটা কিন্তু আমাকে না একটা লোক আমাকে এটা গিফট করেছিল, জানি না আমার ঠিক মনে আসছে না কে। যাই হোক দেখা যাক কি আছে।
তো গাইস দেখো কাচের গ্লাস এটার মধ্যে। যাই হোক, এতক্ষণ ধরে বাটি পাচ্ছিলাম, অ্যাটলিস্ট কাচের গ্লাসও তো আসলো, এটা আমার কাজে লাগবে। আর ডিজাইনটা দেখো, খুব সুন্দর ডিজাইন, জুস টুস খেতে এমনি সময় কাজে লাগবে অনেক। আর এটা ভালো গিফট, আর thank you যে পাঠিয়েছে তাকে অনেক অশেষ ধন্যবাদ। তো চলো আমরা সেকেন্ডটা আনবক্স করি। আর এটা আটকাচ্ছি না কেন, এটা খুলছি। তো ফটাফট আমি ভিডিওটাকে কমপ্লিট করার চেষ্টা করছি যাতে তোমরা বোর না হও। এটা আর পুরোপুরি খুললাম না কারণ ছবি রয়েছে এখানে। তো এটা হচ্ছে আর একটা ননস্টিকের কড়াই। তো তোমরা কাউন্ট করো যে আমি কতগুলো ননস্টিকের কড়াই পেলাম। তো এটা হচ্ছে আর একটা কড়াই, যেটা সাইজও বোথ সেম সেম। তো সব সাইজই মনে হচ্ছে একরকম, একটাও কোনোটা বড় আমার মনে হলো না। চলো এবার আমি আর একটা বক্স তোমাদের সামনে খুলছি। তো গাইস প্যাকিংগুলো তো সেরা। আচ্ছা ফটোতে তো দেখা যাচ্ছে ননস্টিকের কড়াই। আরে তোমরা কড়াই দেখতে দেখতে বোর হয়ে চলে যাও না কিন্তু, কারণ এখনো অনেক গিফট রয়েছে। দেখো পেছন সাইডে অনেক গিফট আছে, এখনো খুলবো। কি করবো বলো যদি কড়াই আর বাটি সেটই আসে। তো এটা হচ্ছে কড়াই, এটাকে আর খুললাম না। চলো এবার এটাকে আনবক্স করি। এবার যেন কড়াই না আসে, এবার তো আমারই বোর লেগে যাচ্ছে, কড়াই কেন আসছে বারবার। গাইস এবারও মনে হচ্ছে কড়াই, যা ভেবেছি দেখো কড়াই কড়াই। আরে এত কড়াইতে আমি কোথায় রান্না করব? যাই হোক গিফট যখন দিয়েছে তাহলে আর কি করব, ভালো তো যে পাঠিয়েছে তাকে অনেক অনেক thank you. কড়াইটাকে রাখি, এগুলোকে সরিয়ে দিই। এবার নেক্সট এই সাইড থেকে খুলি। আউ, এখনও কিন্তু অনেক সুন্দর সুন্দর গিফট বাকি আছে আমার সামনে আছে, যেটা ভিডিওর মধ্যে কিন্তু দেখা যাচ্ছে না। তো তোমাদের সামনে আমি সেগুলোকে আনবক্স করবো, তার আগে একটু কাট কাট করে নিই। এটা কি আছে? ও বেশ বড় সড়ো ব্যাগ, বাহ! একটা ডিনার সেট না, ডিনার সেট না, একটা বাটি সেট, মানে একটা বড় বাটি আছে আর সাইডে আছে বেশ কয়েকটা বাটি, বেশ ভালো। আর thank you, এই গিফটটা আমার অনেক অনেক পছন্দ হয়েছে, কারণ এটা আমার অনেক কাজে লাগবে এই মাঝখানের বাটিটার জন্য, কারণ এটা সমস্তটা কাচের, একটু গ্রিন আর এগুলো একটু হালকা কালার, কিন্তু বেশ ভালো বাটিগুলো। তো চলো নেক্সট গিফট দেখা যাক। তো গাইস আমি এটাকে এখানেই রাখছি, আমার একটু প্রবলেম হচ্ছে। বাপ রে বাপ, এত ভারী কেন? কোন সাইড থেকে খুলবো? চলো এটাকে খোলা যাক। আউ, তো বন্ধুরা ঘরের পাশে হচ্ছে রেল লাইন আছে, তো ট্রেনের আওয়াজটা শুধু আসছে। তো তোমরা এটাকে একটুখানি ইয়ে করে যাও, কারণ ট্রেনের আওয়াজ তো ততক্ষণ আমি খুলতে থাকি। বাপরে বাপ, এর মধ্যে ছোট ছোট আরো বাস আছে।
বেশ ছোট ছোট বাস্ক, দেখা যাক এর মধ্যে কি আছে। প্লেট আছে, খুব সুন্দর প্লেট, আর ভীষণ ঠান্ডা, শীতকালে একদম জমে গেছে। বাহ, প্লেটগুলো কিন্তু খুব সুন্দর। তার মানে এর মধ্যে সব প্লেট সেটই আছে। তো কি খুলবো? প্লেট আছে নিশ্চয়ই, বাটি আছে, সেট থাকবে। আমার জানা নেই যে কি আছে, তাও একটু খুলেই দেখি, যদি আবার অন্য কিছু থাকে। কারণ আগের দিনের ভিডিওতে তো যেটা ভাবছি পুরো উল্টোটাই হচ্ছে, কিন্তু ফার্স্ট দিনের ভিডিওটাতে কিন্তু প্রচুর শাড়ি পেয়েছিলাম, আর শাড়িগুলো কিন্তু ভীষণ বিউটিফুল ছিল। তো অলরেডি শাড়ির ওপরে আমি না আরেকটা আলাদা করে ভিডিও বানাবো, কারণ আমি চাই তোমাদেরকে শুধু শাড়ির ওপরে ভিডিও দেখাতে যে আমি বিয়েতে কী কী শাড়ি পেয়েছি। বেশ ভালো ভালো শাড়ি আছে। তো এটা আর খুলছি না। এই যে এখানেও আছে বড় প্লেট, আর একটা বাটি আছে, তারপরে ওর মধ্যে প্লেটই থাকবে। তো আমি এটাকে ঢুকিয়ে দিলাম। তো গাইজ অলরেডি অনেক কিছু খুলে ফেলেছি, তো চলো এটাকে আনবক্স করি। আরে বাপরে, ভীষণ ওয়েট, বাপরে হাত ব্যথা হয়ে যাচ্ছে খুলতে খুলতে। তো এত কষ্ট করছি, তো ভিডিওটাকে একটু শেয়ার করে দাও যাতে সবার কাছে আমার ভিডিওটা পৌঁছে যায় আর সবাই একটু দেখার সুযোগ করে দাও। আর তোমরা যদি একে অপরকে সাপোর্ট না করো তাহলে একজন আর একজনের কাছে কী করে এগোবে বলো? আর তোমাদের সাপোর্ট আর ভালোবাসার জন্যই তো আমি চ্যানেলটিকে খুলেছি, বেঙ্গলি চ্যানেল, যাতে আমি তোমাদেরকে সমস্ত কিছু দেখাতে পারি। তো গাইস এটা আর খুলছি না, এটা ভীষণই হেভি, আর এর মধ্যে আছে মনে হচ্ছে যেহেতু প্লেটের ছবি আর আওয়াজটা প্লেটেরই আসছে, তো এটাকে আর খুললাম না। তো এইগুলোকে ওপেন করি, এটা একটু খুব হেভি, সত্যি কথা বলছি ভীষণ হেভি, খুলতে খুলতে হাত ব্যথা হয়ে গেল। চলো একটা একটা খুলতে হয়। তো সেই আগের মতনই ভেতরে আছে ছোট ছোট প্লেটে করে সেট করা আছে। তো দেখো আমি তোমাদের জন্য কত স্পিডে আনবক্স করছি, এত স্পিডে আনবক্স মনে হয় না ইউটিউবে আর কেউ করে না হয়তো। একটাই ডিজাইন দেখাবো, তো এটা ডিজাইন কিছু এরকম, আর এটা অনেক সুন্দর। আমি বন্ধুরা আরগুলো কিন্তু ওপেন করছি না, কারণ ভেতরে সবকটা প্লেটের তো সেম ডিজাইনই থাকবে না, তো বারবার কেন ওপেন করবো। দেখা যাক এটা কি দিয়েছে। এটা তো খুবই হালকা, হটপট, ভালো একটা হটপট পেয়েছি গাইস। হটপট মিলা মুঝে, হটপট মিলা মুঝে, ইয়ে ইয়ে ইয়ে। আর আজকাল একটা নতুন সিস্টেম হয়েছে, ভেতরে বাটি বসানো একটা হটপট। চলো এবার দেখা যাক কি দেখানো যায়। সামনে এখনো অনেক কিছু আছে, ভেবো না যে শেষ হয়ে গেছে, প্রচুর জিনিস। সো গাইস এটা হচ্ছে আমার আর তোমার দাদা ভাইয়ের ফটো দিয়ে একটা গোলাপ, যেটা আমাকে আমার মা গিফট করেছিল। আর এটা কিন্তু আমার খুব ফেভারিট, কারণ মা জানে যে আমার গোলাপ পছন্দ হয়, তো আমাকে এটা গোলাপ দিয়ে মা এটা পাঠিয়েছিল। Thank you মাম। তো এটা এখানেই রাখি।
তো সব কিছু একদম না পড়ে যাচ্ছে। তো এটার মধ্যে ফটো দেখে বোঝা যাচ্ছে যে এর মধ্যে কি আছে, তাও একবার খুলে দেখি। নন স্টিকের কড়াই আর খুললাম না, চলো ঢুকিয়ে দিয়ে রাখি। আরও গিফট আছে, যেও না কিন্তু। চলো এবার এটাকে খোলা যাক। এটা তো ভীষণ হালকা, জানি না এটার মধ্যে কি আছে, দেখাই যাক। তো তোমরা একটু কমেন্ট করে বলো এর মধ্যে কি আছে। আমি আর খেলবো না, হবে না, হবে না, এসব হবে না। এসব কি কখন থেকে লাগাতার কড়াই পাচ্ছি আমি। ইউনিক শুধু বালিশটা মনে হয় পেলাম, দেখা যাক এখনো ইউনিক কিছু আছে নাকি। তো এটাকে খুলি, হ্যাঁ। তো এটা আমাকে অনেকজন মিলে গিফট করেছে। তো এখানে তিনজনের নাম আছে, নাম আমি পড়ছি না। তো এই গিফটটা যারা দেখছো, তো তোমরা চিনতে পারছো এটা তোমাদের গিফট। তো তোমাদের গিফটটা আমি আনবক্স করছি, তো তোমরা দেখো আমার। তো খুব সুন্দর করে এটাকে প্যাক করা হয়েছে, আঠা দিয়ে ভীষণ টাইটভাবে প্যাক করেছে। কোন দিক থেকে খুলবো বুঝতে পারছি না, চলো এপাশ থেকে খুলে দিই। কি আছে বুঝতে পারছি না তো যে কি আছে, এখান থেকে খুলছি। বাহ, অনেকগুলো মানে বক্স আছে এর মধ্যে, দেখা যাক। আচ্ছা আচ্ছা, এটা তো আছে একটা সুন্দর ডিনার সেট। আর ডিনার সেটগুলো কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। দেখো এই ডিজাইনটা ভীষণই সুন্দর। এর মধ্যে ছোটো সাইজ থেকে বড় শুরু করে বড় সাইজ আছে, আর বাটিও আছে সাথে, আর হেভিও আছে। আর এখানে আছে চারটে বাটি মানে প্লেট। এখনও কিন্তু কাঁসা পিতলের জিনিস বাকি আছে সাইডে, না দেখে কিন্তু কেউ যাবে না। আর এটা হচ্ছে বড় সাইজের প্লেট, আও অনেক সুন্দর। Thank you so much তোমাদের সবাইকে যারা আমাকে ডিনার সেটটা পাঠিয়েছো। তো চলো এবার আমি, আর এর মধ্যে আছে আর একটা বাটি, খুলবো? চলো খুলে দিই, সব কিছু খুলছি যখন, এটা কেন খুলবো না। তো এটার মধ্যে আছে ছোট ছোট বাটি, চারটে চারটে করে, সবটার মধ্যে চারটে চারটে করে সেট আছে বাটি। এটা অনেক সুন্দর হয়েছে, সব ফেটে যাচ্ছে তো, গুটিয়ে নিই, নয়তো আমার খাটে রাখার জায়গা হচ্ছে না। সো গাইস অলমোস্ট আমি খালি করে ফেলেছি। তো এটা হচ্ছে একটা কাঁসার বালতি। Thank you যে আমাকে পাঠিয়েছো। তো এটাকে আর খুলছি না, তো তোমরা ভেতর থেকে দেখে নিতে পারো। বেশ হেভি আছে, অনেকটাই ভারী, আর এটা আমার অনেক কাজে লাগবে। আর ঠাকুরের জিনিসপত্র দিলে আমি অনেক বেশি খুশি হই, কারণ আমি পুজো দিতে ভীষণ ভীষণ ভালোবাসি, আর পুজোর জিনিস হলে আমার অনেক ভালো লাগে। তো এটা কি আছে জানি না, দেখি।
ওয়াও, খুব সুন্দর, দেখো আর একটা ইউনিক জিনিস পেলাম। বাহ, এটা আমার কাছে মারাত্মক পছন্দ হয়েছে, কারণ এটা কাঁসা পিতলের, কাঁসা না পিতল বলে, হ্যাঁ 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 হ্যাঁ, কাঁসা পিতলের জগ। এই জগের মধ্যে জল খেলে শরীর ভালো থাকে, লিভার ভালো থাকে, কিডনি লিভার সব ভালো থাকবে, আর যত তোমার রোগ জীবাণু আছে না সমস্তটা ভালো হবে। গাইস দেখো কতটা সুন্দর হতে পারে এই গিফটটা। তো রাখার জায়গার অভাব হচ্ছে আমার এখন। দেখো কত সুন্দর, অনেকটা বড় কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর কাজে লাগবে এটা, এতে করে রোজ জল খাবো। Thank you যে আমাকে এটা পাঠিয়েছো, আমার খুব পছন্দ হয়েছে, তাকে মন থেকে অনেক অনেক ভালোবাসা, কারণ আমার এটা ভীষণই ভালো হয়েছে। এই ভিডিওটার পরে আমি আমার বিয়েতে যত গোল্ডের জিনিস পেয়েছি, জুয়েলারি, গোল্ড, সমস্ত গোল্ডের উপরে একটা স্পেসিফিক একটা ভিডিও তোমাদের সঙ্গে আপলোড করব, আর তোমরা জানতে পারবে যে আমি কী কী কিনেছি, আমার বিয়েতে কী কী পেয়েছি, সমস্ত বিয়ের জুয়েলারি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। বিয়ের প্লাস বউ ভাতের দুটো আলাদা আলাদা করে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কিন্তু আমার ভিডিওটাকে দেখতে একদমই ভুলো না, কারণ আমি কিন্তু খুব ভালো গোল্ডের কালেকশন নিয়ে এসেছি। তো অলরেডি আমার হাতে দেখতেই পাচ্ছ সব গোল্ডের। তো যাই হোক, আমার ভিডিওতে সমস্তটা নিউ নিউ নিয়ে আসবো। তো চলো নেক্সট এটাকে আনবক্স করি। গ্রিন কালার ফেভারিট, এটার মধ্যে কি আছে বুঝতে পারছি না, খুলেই দেখা যাক। সুন্দর একটা কাপ সেট, বিউটিফুল, খুব সুন্দর হয়েছে, thank you. So guys এখনও প্রচুর প্রচুর গিফট বাকি রয়েছে, আমি খুলতে খুলতে সত্যি খুব টায়ার্ড হয়ে গেছি। তো গাইস তো চলো আমি থার্ড নিয়ে আসবো, কারণ ওই সাইডে না একদম ভর্তি হয়ে রয়েছে গিফট। তো আমি নেক্সট শাড়ির ওপরে একটা করে আলাদা ভিডিও আর গিফটের ওপরে একটা আলাদা ভিডিও আমি করব। তো I hope তোমাদের সবার এই ভিডিওটা খুব খুব ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না। আর তোমার ফ্রেন্ডস অ্যান্ড বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও, জানো তারাও মজাদার মজাদার ভিডিও দেখার সুযোগ পাও। তো বন্ধুরা, তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।